হ্যালো বন্ধুরা, তো একটা জিনিস নোটিস করেছো? বাড়িতে বসে বসে কাজ করাটা হলো অন্যরকম। তো আমিও সেটাই করি, আমার বাড়িতে বসে কাজ করাটা খুবই ভালো লাগে। তো চলো তোমাদেরকে দেখাইনি কি আমি কি কাজ করি। তো এই দেখতে পাচ্ছ, এখানে আমার এই মালগুলো রাখা আছে। তো চলো তোমাদেরকে একটা দেখিয়ে দিয়েছি। তো এই দেখতে পাচ্ছ, তো তোমরা অনেকেই হয়তো এটা জানো না, আর এখানে কলকাতায় সবাই জানে। তো বলো তো এটা কি কাজ? তো তোমরা যারা জানো না তারাই বলো, আর তোমরা যারা জানো তো তাদেরকে বলতে হবে না আর কি। তো অনেকেই জানো যে এটা হচ্ছে সোনার বাক্সার কাজ। তো আমি বাড়ি বসে বসে এগুলোই করি, অন্য আর কিছু করি না। তোমাদের আমার কাজটা তো আমি যতটুকু জানি, বাইরে যে কাজ করার থেকে বাড়িতে বসে কাজ করাটা কিন্তু খুবই ভালো লাগে। কেন তবে তোমাদের বাড়ির কাজও হবে আর বাইরে এই যে কাজগুলো হবে, তো তোমাদের হাতে কিছু টাকাও আসবে। তো ব্যাস, এটা হাত খরচার জন্যে আর কিছু না, নিজের হাত খরচা, নিজের পায়ে দাঁড়ানোর একটা সুযোগ। তো যাই হোক, আমি এটাই করি বাড়ি বসে বসে। তো অন্য কিছু কাজ নেই বাড়িতে, সেরকম কোনো কাজ নেই যে মানে দিনভর বাড়িতে কাজ করতে হবে সেরকম না। তো তাই জন্যে এই কাজটা ধরেছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমার তো খুবই ভালো লাগে এরকম কাজ করে আর কি। তো আমাদের এখানে সকালবেলা অনেক বৃষ্টি হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ, জামা কাপড় সব ঘরে মেলে দেওয়া রয়েছে। তো তোমাদের একটু খারাপ লাগতে পারে, তো চলো এটা মানিয়ে নিও। আর চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে।